একবার কি তোমরা দেখেছো? খবর নিয়ে দেখো রে বান্দা, আপনার কবরের বাঁশ কিন্তু পচে যায় না, কিন্তু দেহ পচে যায়, দেহের মাংস গালা খুলে খুলে পড়ে যায়, কঙ্কালটা পড়ে থাকে, কোনো জিনিস সঙ্গে যাবে না। আজকে কেন আল্লাহ রাস্তায় দিবানা? আল্লাহ আজকে তোমাকে দিয়েছে, কেন দিবানা? শুনে নাও, নদীর কুল ভাঙ্গে ও কুল গড়ে রে, সকালবেলার বাদশার তুই সন্ধ্যা ফকির বেলা। ও মুসলমান, সকালবেলা তুমি বাদশাহ, সন্ধ্যায় তুমি ফকির। তার একটা কারণ তোমাদেরকে শুনিয়ে দিই, শোনো। একজন মহিলা বড় পরজগারিনী, বড় আল্লাহওয়ালি, বড় দিনদারিনী, কিন্তু স্বামীটা বড় জালিয়ত। স্বামী কিন্তু নমাজ রোজাও করে না, দান খায়রাত কিছুই করে না। বাড়িতে একটা ফকির গিয়ে বলে, কে আছো গো, আমাকে দুটো খেতে দাও, আমাকে দুটো কোনো জিনিসের ব্যবস্থা করে দাও। আর আল্লাহ কোরআনে বলেছে, আল্লাহ বলেছে খবরদার খবরদার, সাইলকে ফিরিয়ে দিও না, খবরদার তোমরা ফকিরকে ফিরিয়ে দিও না। ওই ফকির কে বলে, কে আছো গো, একটু দুটো খেতে দিতে দেওয়া যাবে না, দুটো কাপড় দেওয়া যাবে না, আজকে তিন দিন ননাহারে আছি, খেতে পাই না। সে বিবি আপনার কি করলেন? বিবি তো বড় পরজগারিনী, আল্লাহওয়ালা দিনদারিনী, আপনার ফকিরকে দিয়ে খেতে দিয়েছে। স্বামী বলল, শোনো গো, স্বামী বলল, তুমি কেন তুমি ফকিরকে ভিক্ষা দিলে, কেন খেতে দিলে? আমি তোমাকে তালাকের পরোয়ানা দিয়ে দিলাম। কিসের? যারা বলুন, তালাকের পরোয়ানা। বিবি বলেন, মাবুদ গো, আল্লাহ, তুমি কোন স্বামীর ঘরে আমাকে তুমি পাঠিয়েছ, আজকে সাইল এবং ফকির মিসকিনকে দান করার জন্য আমাকে আমার ওপর তালাকের পরোয়ানা চলে এলো। আল্লাহ, আমি কি করব, কোথা যাব, কি করব? মাথায় বজ্রঘাত পড়ে গেল, তিনার তো মন আর মাটিতে পা তো দাঁড়ায় না, কি কি করবে তিনি চিন্তায় পড়ে গেলেন। কিছুক্ষণ পর স্বামী বাড়ি থেকে বেরিয়ে গেল, বিবিও বাড়ি ঘরে ছেড়ে দিয়ে চলে গেল। কিছুদিন কেটে যায়, দিন যায় কেটে যায়, রাত কেটে যায়, মাস কেটে যায়, বছর কেটে যায়। আবার অন্য মহিলা অন্য পুরুষের সঙ্গে বিবাহ হলো, আর একজন কোটিপতির সঙ্গে বিবাহ হয়ে গেল। কার? ওই মহিলার। কিন্তু সেই স্বামী বড় দিনদারিনী, বড় দিনদার, বড় আল্লাহ বলা, বড় পরহেজগার, সেই স্বামীর ঘরে বিবাহ হয়ে গেল। আল্লাহর কুদরত কত বড় দেখে নেন।
সুবহানাল্লাহ। আল্লাহ মাস্টার তাহাজউদ্দিন সাহেব দেখো কোথায় বসেছিল, পাঁচ হাজার টাকা দেখো দেখো গোদা নিল। আরো দো করি আমি বান্দারো কারো আল্লাহ দিও মাস্টার সাহেবকে সুখের জীবন। একটু ঘটনাটা আপনাদেরকে শুনিয়ে ধরিয়ে দিই, শুনেলেন বাবজিরা আমার ভাইয়েরা, এ ঘটনাটা কত ঘটনা কাকে বলে শুনেলেন দরদি ও দরদি গো। না না বক্তব্য চলছে আমার এখন পরে। আল্লাহু আকবার। আপনার নাম, এ ভাই নাম কি? মিঠুন। আল্লাহ মিঠুন যে দেখো মাওলা কোথায় বসেছিল, এ এক হাজার টাকা দেখো দেখো দান দিল। আল্লাহুম্মা আমিন। হ্যালো কে? আলাইকুম সালাম। হ্যাঁ পাঁচ হাজার। মাফিকুল তুমি কার বেটা গো? এই মহেজের ছেলে কেরালা আছে, ফোন করছে পাঁচ হাজার টাকা মাফিকুল। না রে তুই ফোন তো কেবল আসতে লাগলো, এবার আসবে দেখেন খালু ফোন চলে আসবে দেখেন একশো করে। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রফিয়ারা বান্দা মাফিকুল গছিল, এ দেখো দেখো পাঁচ হাজার বাপের নামে দিল। আরো তোমা করি আমি তোর বাপের কারণ আল্লাহ দিও কবরে গো সুখের জীবন। এই শোনো, আরো দেখো কে দিবে পাঁচ হাজার দশ হাজার করে চাও। আমিন, চাও আরো চাও দিবে ইনশাল্লাহ। কি নাম? বেনামিতে দেখো মৌলানা মুনা করিয়া এ দিল এক হাজার টাকা মাদ্রাসা ভাবি। আল্লাহুম্মা কি নাম? আহা লাইলি কান্দে বনে বনে, মজনু কান্দে ফুল বাগানে, লাইলির প্রেমে মজনু পাগল, লাইলি পাবো কেমনে, জাগারে জালাইলি মাওলা এসকে আগুন। আল্লাহর পেয়ারা বান্দি লাইলা ও গো ছিল, এক হাজার টাকা দেখো দেখো পাঠিয়ে দিল। মুর্শিদা নামেতে দেখো কি নাম? তোমার না তোমার পাঁচ হাজার হবে না, পাঁচ হাজার কিছু পাগলামো পেয়েছ? এই থামেন, এই থামেন, দশ হাজার লিখো। তুমি এক বছরও দিও, যাও এক বছরও দেবা, বলো ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলো।
যোগ্য বাপের যোগ্য ছেলে কিরণ গো ছিল, এ দশ হাজার টাকা দেখো কিরণ লিখিল, আরো তোমা কুড়ি তাহার বাপের কারণ আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন। আরে আল্লাহর বান্দা আমাদেরকে কত বড় মহব্বত করতো, কত ভালোবাসতো, আমাদেরকে কত আদর করতো, আমাদেরকে কত ভালোবাসতো, মহব্বত করতো। কয়েক বছর আগে দুনিয়া থেকে চলে গেল। আল্লাহ ও আল্লাহ তুমি সে চাচাকে তুমি জান্নাতবাসী করো, আল্লাহ তুমি তার কবরে নাজাতের ফয়সালা করো, আল্লাহ তুমি তাকে তুমি কবরে সহি সালামতে রেখো। আল্লাহ পরকালের ময়দানে পরকালে যেদিন কেউ কাউকে চিনতে পারবে না, যেদিন আরশের কোনো ছায়া থাকবে না, যেদিন কোন রকম কেউ কাউকে দেখতে পাবে না, আল্লাহ এই সন্তানের দানের বদলে তুমি তার কবর আল্লাহ নাজাতের ফয়সালা করে দিও আল্লাহ। ও মুসলমান, মৃত্যু এমন একটা সম্পদ রে বাবা, মৃত্যু এমন একটা জিনিস যে একবার চলে যায় কিয়ামত পর্যন্ত আর ফিরে আসবে না। মানুষ যদি এখান থেকে বোম্বে, দিল্লি, গুজরাট চলে যায়, লন্ডন, ফ্রান্স, জাপান, ইংল্যান্ড চলে যায়, সৌদি, কুয়েতে চলে যায়, এক বছর, দু বছর, পাঁচ বছর, দশ বছর পরেও ফিরবে, কিন্তু মৃত্যু এমন একটা পরোয়ানা যেখানে একবার চলে যাবে কিয়ামত পর্যন্ত কোনোদিন ফিরবে না। আব্দুল ও সভাপতি সাহেব আসসালামু আলাইকুম। কত বলবো? না না, লোক যে শুনছে আপনার কথা এখানে, না সবাই শুনছে আপনার কথা, তো এটা বলি দি, বেনামি বলবো, যাক বেনামি আপনার নামে বলে দিছি পঞ্চাশ হাজার টাকা যা হবে হবে ইনশাল্লাহ। হুকুম দিয়ে দিয়েছে পঞ্চাশ হাজার টাকার দাতা আল্লাহর বান্দা নাম করতে মানা গেছে, নাম আমি করবো না, নাম করলে হবে না। পঞ্চাশ হাজার টাকার দাতা আল্লাহু আমিন। আল্লাহর পেয়ারা বান্দা কোথায় বলছে, আল্লাহর পেয়ারা বান্দা কোথায় বসেছিল, এ ফোনের মাধ্যমে পঞ্চাশ হাজার টাকা দিল। আরো দোয়া করে আমি বেনামের কারণ আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন। আল্লাহ আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ জানে মানে বরকত দাও, আল্লাহ যেন সম্পদ বাড়িয়ে দাও, আল্লাহ দারাজ করো গো। পঞ্চাশ হাজার টাকা দিয়েছে মাওলা আল্লাহ মাত্র আরো আসবে। এ দেখেন আমার মা বোনরা পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়েছে। আল্লাহর পেয়ারা বান্দি মা বোনেরা ছিল, পঁয়তাল্লিশ হাজার টাকা দেখো পাঠিয়ে দিল। আরো দোয়া করি আমি মা কালা বোনদের কারণ আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন। বলেন বলেন সর্ব বলেন।
একজন আল্লাহর বান্দি দেখো কোথায় বসেছিল। এই হেড মৌলবি কোথায় পালিয়ে যাবে? হেড মৌলবি কইছে এই এখানে আসেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহ জানে ভালো বরকত দাও। যে বক্তব্যটা বলছিলাম, সেই মহিলার আবার বিবাহ হয়ে গেল কয়েক বছর পরে। এমন একজন পুরুষের সঙ্গে বিয়ে হলো, তিনি বড় আল্লাহ ওয়ালা, দিন ওয়ালা, ইমান ওয়ালা। টিটু দেখো দেখো মাওলা কোথায় বসেছিল, পাঁচ হাজার টাকা দেখো টিটু গোদা নিল। আরো তো করি আমি লিখেন টিটু পাঁচ হাজার টাকা। আল্লাহুম্মা আমিন। আল্লাহর বান্দা তুমি কবুল করে নিও। আল্লাহুম্মা আমিন। আল্লাহ ও আল্লাহর বান্দা ভালো করে শোনালেন, সেই মহিলার বিবাহ হয়ে গেল।
মেয়েদের জন্য একটু খাস করে দোয়া করে দেন তো বলছে।
দোয়া করলাম যা। আল্লাহ নাসিয়া বিবি নাম দেখো পদ্মার আড়াল হতে এদিন পাঁচ হাজার টাকা লিখে দেখো মাদ্রাসা বানাতে। আর দোয়া করি আমি করি গো রব্বানা, আল্লাহ তুমি তাকে যেন কখনো ভুলো না। হায়দার আলী দেখো মাওলা কোথায় বসেছিল, পাঁচ হাজার টাকা হায়দার আলী গনি গেল। আমি এটা আপনাদেরকে অহংকার করে বলি নাই, তাকাব্বুর করি না। আমি আজিজুল হক, ও মুসলমান গো, আমি তো আপনাদের এলাকারই ছেলে, আপনাদের থানার ছেলে। শুনেলেন, ওটা পশ্চিম বাংলা নয়, সারা পশ্চিম বাংলা না, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ পর্যন্ত শুধু ফোন, টেলিফোন, প্রতিদিন ফোনে ফোনে চলে আসছে। বলে হুজুর একটা ডেট দেন, হুজুর একটা ডেট দেন, কত টাকা নেবেন একবার মুখে বলেন, কত টাকা নেবেন একবার মুখে বলেন, যা টাকা লাগে দেবো, একটা ডেট দিতে হবে। বুঝলেন না? বারো থেকে চোদ্দ হাজার ডেট ফিরে গেছে এবার, বারো থেকে চোদ্দ হাজার।
হায়দার আলী কলোনি পাঁচ হাজার।
বুঝলেন যে দোয়া করলেন যে বারো থেকে চোদ্দ হাজার ডেট আমার কাছ থেকে ফিরে গেছে। যার ফাঁকা নাই তো নেবো কি করি? হ্যাঁ, নভেম্বরে ছাপান্নটা, ডিসেম্বরে পঁয়তাল্লিশটা, জানুয়ারিতে আছে সাতচল্লিশটা, আর আপনার ফেব্রুয়ারিতে আছে পঁয়তাল্লিশটা। হিসাব করেন কত হয়, আপনি হিসাব করে যোগ লাগান। ও মুসলমান, প্রতিদিন চলছে বাবা। ও দরদি, ওই মহিলার বিবাহ হয়ে গেল, আপনার ঘর সংসার চলছে, কিন্তু স্বামী বড় পরজগার, বড় দিনদারিনী। হঠাৎ করে একজন ফকির চলে গেল। ফকির গিয়ে বলে, কে আছো গো, দুটো খেতে দাও, আজকে তিন দিনের না খাওয়া। শুনলেন? কিন্তু ওই মহিলা বুঝতে পেরেছেন তো আমার স্বামী, বুঝতে পেরেছে। ওই মহিলাকে তো সেই মহিলা সেই মহিলা সে পুরুষটাকে ডেকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর স্বামীকে বললো, স্বামী গো, একজন ভিখারি মিসকিন এসেছে, তাকে দুটো খেতে দি। বলে দাও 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 দাও। খেতে দেওয়া হয়েছে, কিন্তু দিতে গিয়ে দেখছে ওই পরিচিত পুরুষ। সঙ্গে সঙ্গে ওই মহিলা বলে, কে গো?
আপনার চোখের পানি ধরে রাখতে পারলো না। সঙ্গে সঙ্গে ও পরের স্বামী বলছে, কি ব্যাপার কান্না করো কেন? এই ফকির কি তোমাকে কিছু বলেছে? বলে না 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 স্বামী গো, বড় এ দুঃখের বেদনা, এ দুঃখের কথা। ইনি আমার একজন একদিন স্বামী ছিলেন, ইনি আমার স্বামী একদিন কোটিপতি ছিলেন, আল্লাহ তাকে এত সম্পদ দিয়েছিল, এত পয়সা দিয়েছিল। ও স্বামী, আমি একদিন ফকিরকে ভিক্ষা দেওয়ার কারণে আমার এই কোটিপতি স্বামী আমাকে তালাকের পরোয়ানা দিয়েছিল, আমাকে তালাক দিয়ে দিয়েছিল। ও স্বামী, আমি আজকে আমার এই পুরনো স্বামীকে দেখে আমি বড় কষ্ট পাই। আল্লাহ একে তুমি কোটি টাকা দিয়েছিলে, আজকে তাকে তুমি ভিখারি বানিয়েছ। তাই তো বলে নদীর কোল এই তো নদীর খেলা, সকাল বেলায় বাদশারে তুই, সন্ধ্যা ফকির বেলা। না ও মুসলমান দরদি দরদি গো, ও দরদি আমার ভাইয়েরা, আল্লাহওয়ালা দিনওয়ালা, ও মুসলমান, এই মানুষটাকে আপনারা চিনেন? চিনেন? চিনেন না? আজকে আল্লাহ আকবার নবীর সুন্নত রেখেছে, দাড়ি রেখেছে। ও যুবক, আজকে তোমরা মনে করো দাড়ি রাখলে বিয়ে বিয়ে হবে না। আজকে তোমরা রোনাল্ডোর কাট কাটো, আজকে তোমরা মেসির কাট কাটো, তোমাদের লজ্জা হয় না? দেখো তো ডাক্তার, সরকারি ডাক্তার, ডাক্তার আতিকুর রহমান আমাদের রানীনগর হসপিটালে ছিল, মনে পড়ে? এই মনে পড়ে? আজকে দেখো নবীর সুন্নত রেখে দিয়েছে আল্লাহ। আমি ঘটনা একটা আপনাদেরকে শোনাই, এক এক দু হাজার চব্বিশের ঘটনা, যার নাম হলো উইলিয়াম কি আপনার কি শোনালেন, ডেভিড গোল, কি নাম বললাম? খ্রিস্টানদের সব থেকে বড় পাদ্রী অস্ট্রেলিয়ার মাটিতে, যার এক নয় দুই নয় লক্ষ লক্ষ আপনার মুরিদান ছিল, খ্রিস্টানদের মুরিদ, খ্রিস্টানদের পাদ্রী, ও মুসলমান, যার নাম হলো ডেভিড গোল, সেই কলমা পড়ে মুসলমান হয়ে গেল, দশ হাজার মুরিদকে নিয়ে মুসলমান হয়ে গেল। খালি মুসলমানই না, ও আল্লাহওয়ালা, সে বড় এত বড় দাঁড়িয়ে রেখে দিয়েছে, মাথায় টুপি নবীর শূন্য দিয়েছে, দাঁড়িয়ে রেখে আজকে কলেমার দাও দিয়ে বেড়াই রে বাবা। তাই আমি বলি, ও আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল, আমি আপনাদেরকে বলবো, আসুন আল্লাহওয়ালারা, আমি পাঁচ হাজার করে টাকা আমি
আমাদের ওই রিয়াজুল ওই আব্বা।
ও আব্বার নামে দশ হাজার টাকা।
আহা, মাওলানা রিয়াজুল
মহামাইন।
মহামাইম তার আব্বার নামে দশ হাজার টাকার দাতা। আল্লাহ আমিন। আল্লাহ যোগ্য বাপের যোগ্য ছেলে মাওলানা গো ছিল, দশ হাজার টাকা দেখো বাপের নামে দিল। আহারে দরদের বাপ ছিল আছে কবরেতে, উদ্ধারিয়া নিল তুমি দানের বদলে। আল্লাহ আল্লাহর গোলাম, তাড়াতাড়ি করে বলবো ইনশাআল্লাহ। এই দেখেন আল্লাহর পেয়ারা বান্দা এখানে হাজির, এক হাজার দিল দেখো মাদ্রাসা খাতি। আল্লাহ ও আল্লাহর গোলাম, তাড়াতাড়ি করে দিলে কোনোদিন কমে যাবে না, তাড়াতাড়ি করে দিলে আল্লাহ পুড়িয়ে দেবে, আল্লাহ বানিয়ে দেবে, আল্লাহ রাস্তা আল্লাহ দিয়ে দেবে। গেল ঠিক আছে। আমার ছোট ভাই দিন ইসলামের নামে লিখেন আড়াই হাজার। হ্যাঁ দিন ইসলাম সীতানগর আড়াই হাজার টাকা। ঠিক আছে, হ্যাঁ লিখে দিলাম, রাখ। আল্লাহ আমি আল্লাহর বান্দা কে আছে? আমি এই দেখেন বলি বাবা দু হাজার পাঁচ হাজার দশ হাজার করে টাকা বলি বাবা, কিন্তু একটা কথা আপনাদেরকে শুনিয়ে যান। আসুন ইনশাল্লাহ আমি আপনাদের কাছে পাঁচ হাজার টাকা দশ জন দরদিকে বলবো। কয়জন? দশ। দশ জন কেন? আসায় মুবাশশিরা দশজন সাহাবীকে আল্লাহ জান্নাতি বলেছিল, ওই দশজন সাহাবীর উত্তরসূরি হয়ে জান্নাতে যাব, কিন্তু গতন পড়ার মানুষ এখনো মুখ খোলেনি। এক হাজার টাকা নগদ, এই দেখেন আল্লাহর বান্দা এক হাজার টাকা নগদ। আল্লাহর বান্দা তুমি কবুল করে নিও, আল্লাহ জানে মানে বরকত দাও, আল্লাহ জানে সম্পদ তুমি বানিয়ে দাও। জি যান আপনি যান, টাকা দেখাও সাত করতে হয়ে যায়, সারাদিন টাকা সাত করে পাঠ ভরে না। হ্যাঁ দোকানদার মানুষ। আল্লাহ আমি যান, আল্লাহ এই দেখেন আল্লাহর বান্দা ছয়শো সত্তর টাকা নগদ দিয়েছে। আল্লাহ আমিন। এ বাবুজি জি আল্লাহর পেয়ারা বান্দা, আল্লাহ তুমি আল্লাহর পেয়ারা বান্দা, আল্লাহ দে আল্লাহ তুমি তাদেরকে কবুল করে নিও। আমি আপনাদের কাছে এ বাবা আপনাদের কাছে পাঁচ হাজার কোটি টাকা বেশি নয়, আর দশ হাজার। এই তো বেনামিতে দেখো দেখো নাম না করিয়া এ দিল পাঁচ হাজার টাকা মাদ্রাসা ভাবিয়া। আল্লাহ ও মা খালারা আমার বোনেরা, এই লিখেন ডোমকলের আজিদ বিড়ি দশ হাজার টাকা লিখেন, ডোমকলের আজিদ বিড়ি দশ হাজার বিড়ি বিড়ি আল্লাহ আমিন, দশ হাজার টাকা দাদা, আল্লাহ আমিন। আল্লাহ পেয়ারা বান্দা ছিল কোথায় বসে, দশ হাজার লিখে দিল মাদ্রাসা বানাতে, মনে বড় ছিল তাকার ছিল বড় আশা, আল্লাহ দিও তাকে তুমি জান্নাতের বাসা। মাবুদ গো তুমি কবুল করে না আল্লাহ, তুমি ইজ্জতের মালিক। ইজ্জতের মালিক কে?
জারিয়া বলি দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা চান্দা চলে গেছে।
জি আমি আপনাদেরকে বলি, আল্লাহ নবী বিশ্ব নবী বলে গেছেন, আস-সাদাকাতু তারাদ্দুল বালা, সাদকা করলে বালা দূর হয়ে যায়, সাদকা করলে মুসিবত দূর হয়ে যায়। ও মুসলমান, আল্লাহর পেয়ারা বান্দা, সাদকায়ে জারিয়ার জন্য দশ জন দরুদিকে বলবো পাঁচ হাজার করে টাকা। বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে পাঁচ হাজার করে দিয়ে দেব। আসুন দেখি ভাই, সাদকা।